কৃষ্ণ ভুলি যেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার দুঃখ। রাধে রাধে, জয় নিতাই। আমার রাধে মোহন পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম দিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ ব্লগে তোমাদেরকে দর্শন করাবো পুত্রদা একাদশীর সেবা, আর তোমাদেরকে বলবো অভিষেক দর্শন করাবো, ভোগ পাক দর্শন করাবো, আর তোমাদেরকে পুত্রদা একাদশীর মাহাত্ম্য শ্রবণ করাবো। আজ সকালের দর্শন তোমাদেরকে করিয়ে দিচ্ছি। ভীষণ ঠান্ডা পড়েছে, পৌষ মাস, বুঝতে পারছো, পৌষ মাসের ঠান্ডা। তাই সবাই দেখো আমার ছানারা কীরকমভাবে বসে আছে ঠান্ডায়। আর সকালের দর্শন করিয়ে দিলাম, আর তোমাদেরকে সকালের ভোগ দর্শন করিয়ে দিচ্ছি, আর বাকিটা দুপুরের সেবা দর্শন করাবো। আর একাদশীর ব্রত মাহাত্ম্য সকলেরই পাঠ করা উচিত আর শ্রবণ করা উচিত। আর শ্রবণে আর পাঠে অসীম কৃপা লুকিয়ে রয়েছে। আর একাদশীর ব্রত সকলে করো। আর এই যে ভোগ দর্শন, সকালবেলার ফলভোগ দর্শন, মিছরি আর আঙুর, কলা, অ্যাপেল সবটাই রয়েছে, আর জল। আর ভোগ দর্শনে কাটে সৌভাগ্য, তোমরা ভোগ দর্শন করো। একাদশীর মহাপ্রসাদ, মহাপ্রসাদম তোমাদের জন্য। আর তোমরা সকলে একাদশীর উপবাস করো এবং অন্য সকলকে একাদশীর উপবাস করানোর জন্য অনুপ্রাণিত করো। আর জানাও যে একাদশীর উপবাস না করলে কি হয় আর একাদশীর উপবাস করলে কি হয়। আর সমস্তটাই আমার ব্লগে রয়েছে। আর আমি গরম জল বসিয়ে দিয়েছি, অভিষেক হবে। আর এই জলের মধ্যে একটু ঠান্ডা জল কিন্তু অবশ্যই মেশাবো। আগে দেখে নিতে হবে যে জলটা কতটা ঠান্ডা কতটা গরম আছে, নাহলে কিন্তু কষ্ট পাবে বাবুরা। এটা কিন্তু অবশ্যই দেখতে হবে। জলটা একটু বেশি গরম হয়ে গিয়েছে, তাই আমি ঠান্ডা জল ভালো করে মিশিয়ে দেখে হাত দিয়ে বারবার চেক করে নিজের শরীরে দিয়ে তারপরে কিন্তু আমি আমার ছোট ছোট ছানাদেরকে স্নান করাবো, যেন তাদের কষ্ট না হয়। আমাদের কোনো সেবাতেই যেন তাদের কোনো কষ্ট না হয়, সেটা সদা সর্বদা আমাদের মনে রাখতে হবে যে সেবায় যেন তারা সন্তুষ্ট হয়, আনন্দিত হয়, তাদের যেন কোনোই কষ্ট না হয়। আর আর তোমরা সেবা দর্শন করতে করতে তোমরা পুত্রদা একাদশীর ব্রত মাহাত্ম্য শ্রবণ করো এবং অন্য কাউকে শ্রবণ করার জন্য শেয়ার করে দাও, লাইক কমেন্ট করো, কেমন লাগছে জানিও। আর এই যে আমার ছোট্ট সোনু বাবা, সোনু বাবাটা বসে রয়েছে, অভিষেক হবে, ঠান্ডা পড়েছে, কিন্তু কিছু করার নেই, একটু স্নান তো করতে হবে। তাই দেখো, আর সমস্তটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সব দেখো, জল ঠল সব রয়েছে, পুষ্প সমস্ত কিছু রেডি করা হয়েছে। একটা নতুন পোশাক পরবে আমার সোনা বাবা। এটা তোমাদের উইন্টারে আমি বাবুদের জন্য শীতকালে পোশাকটা নিয়ে এসেছি, সেটাই বাবুরা পরবে, সেটা তোমাদেরকে দেখাবো। আর পুত্রদা একাদশীর ব্রত মাহাত্ম্য তোমাদেরকে শ্রবণ করাচ্ছি, তোমরা শোনো। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লাপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতফল প্রদান করেছিলেন, কৃপা করে আমাকে সবিস্তারে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ, সর্বপাপ বিনাশিনী ও কামদা। এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকের এর মতো শ্রেষ্ঠ ব্রত আর নেই। এই সোনা বাবা দেখো আঙুর সেবা করছে। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলেন। এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। এই ব্রত করলে কি কি হয়। আর তোমাদের সকলকে বলে রাখি যে এই একাদশী করলে, ব্রত পালন করলে পুত্র সুপুত্র লাভ হয়। আর আমাদের সকলের দেখো, আমরা সকলেই কিন্তু হলো নারী, ভগবান শ্রীকৃষ্ণই একমাত্র পুরুষ। আর আমাদের জীবনের কিন্তু মেন উদ্দেশ্য কি জানো? আমাদের জীবনের মেন উদ্দেশ্য হলো ভগবানকে প্রাপ্ত করা। সন্তান অবশ্যই প্রয়োজন, সেবা করার জন্য সুসন্তান, যাতে সৃষ্টি ঠিক থাকে, সবটাই ঠিক আছে। কিন্তু সর্বশ্রেষ্ঠ ব্রত হলো ভগবানের শরণাপন্ন হওয়া, ভগবানকে স্মরণে রেখে সমস্ত ভালো কর্ম করা, সকলের জন্য চিন্তা করা এবং বিগ্রহের মধ্যে ভগবান দর্শন করেও বিগ্রহের বাইরে সমস্ত প্রাণী, সমস্ত কলার মধ্যে ভগবানকে উপলব্ধি করা এবং যদি সন্তান হয় সেই সন্তানকে ভগবানের সেবার জন্য উপযুক্ত করে তোলা এবং দেশে এবং দশের মঙ্গলের জন্য তৈরি করা। এটাই কিন্তু সর্বশ্রেষ্ঠ। এবং সর্বদা উপবাস মানে ভগবানের সন্নিকটে বাস, এটা আগেই বলে নিলাম। ভদ্রাবতী পুরীতে সুকেতু মান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈবা। রাজদম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন। বংশরক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্রলাভ হলো না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন পুত্রহীনের জন্মবৃথা ও গৃহশূন্য। পিতৃ দেব মনুষ্য লোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ করা রয়েছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবান জনেরা এ জগতে যশলাভ, উত্তম গতিলাভ এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ। এর ফলে কেবল দেহেরই বিনাশ হবে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না। তারপরে একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন। এদিক ওদিক জলাদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানান রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন।
সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল, তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবরের তীরে মুনিগণ বেদপাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা সেটাই বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ, এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে 5 দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্র দান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্র কামনায় অধীর হয়ে উঠেছি। এখন আপনাদের দেখে আমার হৃদয় আশার সঞ্চার হয়েছে। এই দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রীকেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফল মূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে তিনি ফিরে এলেন। ব্রত প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হলো। হে মহারাজ, এ ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম। শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করে। আর এই ব্রত কথা যারা শ্রবণ করে বা কীর্তন করে অগ্নিষ্টম যজ্ঞের ফল তারা লাভ করে। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্যই বর্ণনা করা হয়েছে। এইভাবেই আমাদের একাদশী ব্রত পালন করতে হবে। আর তোমাদের সকলের কাছে একটা কথাই বলি, যে আগেও বলেছি যে ভগবান শ্রীকৃষ্ণ ছাড়া আমরা প্রত্যেকেই নারী। আমাদেরকে প্রত্যেককেই আমাদের ভগবানের সেবায় নিজেদেরকে যুক্ত রাখতে হবে। তাহলে আমরা মনে প্রাণে শুদ্ধ হয়ে আমরা সকল জীবের মধ্যে ভগবান দর্শন করব। ছেলে বা মেয়ে আলাদা কিছু ব্যাপার নয়, আমরা তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করে আমরা যদি আদর্শ করে তুলতে পারি তাহলেই আমাদের সমস্ত ঋণ পরিশোধ হয়ে যাবে। এবং কারোর গৃহে যখন শ্রী বৈষ্ণবের আগমন হয় এবং আমরা যদি তাদের শিক্ষা দিয়ে ভালো শিক্ষা সুশিক্ষিত করে ভগবান এবং সাধুগুরু বৈষ্ণবের কৃপা আশীর্বাদে কোনো গৃহে যদি বৈষ্ণবের আগমন হয় তাহলে সেই পিতা এবং মাতার 14 কুল উদ্ধার প্রাপ্ত হয়ে যায় এবং সেই পিতামাতায় উদ্ধার প্রাপ্ত হয়ে যায়। তাহলে শুধু পুত্র লাভ হলেই হবে না, পুত্রকে সুসন্তান তৈরি করতে হবে। মনুষ্য দেহ পেলেই কেউ মনুষ্য হয় না, মনুষ্য মনে প্রাণে তাকে তৈরি করতে হয়। সেবার সাথে সকলে যুক্ত থাকবে, সকলে ভালো থাকবে। আর তোমাদেরকে ভোগ দর্শন করিয়ে দেব। আর এই যে আমার বন্ধু সুন্দরের বক্ষে আমি তুলসীপত্র নিবেদন করছি, পুষ্প নিবেদন করছি, কত সুন্দর দেখো। আর ভোগপাক অভিষেক সমস্তটাই দর্শন করিয়ে দিয়েছি। আর যারা ভাবছো যে আমাদের মানে ছেলে নেই মেয়ে আছে, আমরা কি তাহলে উদ্ধার প্রাপ্ত হব না? একদমই নয়। মেয়ে যাদের আছে তারাও কিন্তু উদ্ধার প্রাপ্ত হবে। তা মেয়েকেও সুশিক্ষায় শিক্ষিত করে এবং ভগবানের সেবার সাথে যুক্ত রেখে এবং সকল মানুষ সকল প্রাণীর সেবা করিয়ে যদি তাকে সুসন্তান করে তোলা যায় তাহলেও কিন্তু উদ্ধার প্রাপ্ত হয়ে যায়। এটা হলো সবথেকে মূল কথা যে ছেলে হলেই যে উদ্ধার প্রাপ্ত হবে এমন কোনো কথা নেই, ভক্ত তৈরি করতে হবে। কারণ ভগবান শ্রীকৃষ্ণ ছাড়া আমরা সবাই গোপী, আমরা সবাই নারী, আর তিনিই একমাত্র পুরুষ। জয় রাধে, জয় নিতাই। আর এই দেখো কত সুন্দর পুষ্প নিবেদন হয়ে গিয়েছে। আর আমার সোনা বাবু বসে পড়েছে। আমার ভোগটা এবার আমি নিবেদন করব, শুদ্ধিকরণ জল দিয়ে দিচ্ছি। এই দেখো তুলসীপত্র নিবেদন করে তারপরে আমি ভোগটা আমার গুরু প্রদত্ত বীজ মন্ত্র দ্বারা নিবেদন করব। আর ভগবান শিবশম্ভু কিন্তু কি করেছিলেন? গোপী সেজেছিলেন রাস দেখার জন্য, ভগবানের প্রেম অনুভব করার জন্য। তারা কিন্তু আলাদা নয়। আমরা যদি ভগবানকে প্রাপ্ত করতে চাই, ভগবান শ্রীকৃষ্ণকে, তাহলে আমরা কিন্তু শিবশম্ভুকে অবশ্যই আরাধনা করব। কারণ ভগবান শিবশম্ভু পরম দয়ালু, পরম কৃপালু। আর আমরা যখন শিবশম্ভুর আরাধনা করি, শিবশম্ভু সন্তুষ্ট হয়ে আমাদের রাধা মাধবের সেবার জন্য নিবেদন করে দেয় যে তোমরা রাধা মাধবের সেবা করো। তাই ভগবান শিবশম্ভু আমাদের প্রতি সন্তুষ্ট হলেই আমরা রাধা মাধবের সেবার সাথে যুক্ত হতে পারি। আর পুত্রদা একাদশী কি জয়, জয় জয় রাধেশ্যাম, বলো শ্রী বৃন্দাবন ধাম। এই যে সোনা মিষ্টি গোপাল নতুন পোশাক পরে নিয়েছে, আলু ভাজি আর শশা, এদিকে জল, প্রসাদ। দেখো প্রসাদ দর্শন করো, প্রসাদ দর্শনের সৌভাগ্যকে বাড়াও। তোমরা সকলে প্রসাদ পাও ভগবানকে ভোগ দিয়ে, আর সমস্ত প্রাণীকে সেই ভোগ প্রসাদ পাওয়াও, পরম আনন্দ অনুভব করো। এই সেবায় ভীষণ আনন্দ আছে, হৃদয়ে পরিতৃপ্ত শুদ্ধ সদাই আনন্দময় হয়ে ওঠে। আর এই যে দিয়া জ্বলছে আমার সোনা গোপাল, দেখো কত মিষ্টি। আরতি করে নিয়েছি আমি। আরতিটা তোমাদেরকে আর এখন দর্শন করালাম না, কারণ অনেকক্ষণ ধরে আরতি হয়, কারণ ব্লগটা এমনিতেই বড় হয়ে গিয়েছে। আর তোমরা সকলকে দর্শন করিয়ে দিও। রাধে রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম।